হাদিসে আশুরা রোজার গুরুত্ব ও ফজিলত উল্লেখ করা হয়েছে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাকে ইরশাদ হয়েছে, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, মহান allah র কাছে আমি আশা পোষণ করি তিনি আশুরা রোজার মাধ্যমে আগের এক বছরের পাপ ক্ষমা করে দেবেন। তিরমিজি হাদিস নাম্বার ৭৫২। পবিত্র আশুরার দুইটি রোজা রাখতে হবে। এই হিসেবে ৯ মুহররমের শনিবার অর্থাৎ ৫ জুলাই এবং ১০ই মহররম রবিবার ৬ জুলাই অথবা ১০ মহররম রোববার ৬ জুলাই ও ১১ মহররম সোমবার ৭ জুলাই দুইটি রোজা রাখতে হবে। এক্ষেত্রে পবিত্র আশুরার দিন একটি রোজা এবং এর আগের অথবা পরের দিন একটি সহ মোট দুইটি রোজা রাখতে হবে। পবিত্র আশুরা রোজা রাখা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, তবে এক্ষেত্রে ইহুদিদের সঙ্গে মিল রেখো না, যেন মুহররমের ১০ তারিখের আগের দিন অথবা পরের দিন আরও একটি রোজা রাখো। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ২১৫৪। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এলেন এবং তিনি ইহুদিদের আশুরার দিন রোজা পালন করতে দেখলেন। এরপর তাদেরকে এ সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা বলল, এই সেই দিন যেদিন allah মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইলকে ফেরাউনের উপর বিজয়ী করেছেন, তার সম্মানার্থে আমরা রোজা পালন করে থাকি। তখন allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তোমাদের চেয়েও মুসা আলাইহিস সালামের থেকে অধিক নিকটবর্তী। অতঃপর তিনি এই দিনে রোজা পালন করার নির্দেশ দিলেন। মুসলিম ২৫২৩।